আমরা যখন সকালে এক গ্লাস দুধ খাই, আমাদের মনে আসে শক্তি, পুষ্টি, স্বাস্থ্য। কিন্তু খুব কম মানুষই জানে এই দুধের প্রতিটি ফোঁটার পেছনে লুকিয়ে আছে প্রাণীর যন্ত্রণা, কৃত্রিম হরমোনের খেলা, কর্পোরেট মুনাফার রাজনীতি, গ্রাম বাংলা কৃষকের ধ্বংস এবং আমাদের নিজের শরীরের ধ্বংসের বীজ। আজ ভারত বিশ্বের সবচেয়ে বড় দুধ উৎপাদক দেশ। এই বিশাল শিল্পের পেছনে রয়েছে সরকারি সংস্থা, বহুজাতিক কোম্পানি, কোটি কোটি খামার, কোটি কোটি গরু মহিষ। এর মধ্যে অন্যতম নিয়ন্ত্রণকারী সংস্থা হলো ন্যাশনাল ডায়েরি ডেভেলপমেন্ট বোর্ড। কিন্তু প্রশ্ন একটাই, এই বিপুল দুধ উৎপাদন কি সত্যি নৈতিক, স্বাস্থ্যকর, মানবিক? চলুন আজ আমরা সেই বাস্তবতার পর্দা সরাই। সরকারি হিসাব বলছে ভারতে গরু ও মহিষ মিলিয়ে সংখ্যা 30 কোটিরও বেশি। প্রতিদিন দুধ উৎপাদন 500 মিলিয়ন লিটারের বেশি। বিশ্বের মোট দুধ উৎপাদনে প্রায় 24% আসে ভারত থেকে। শুনতে গর্বের মনে হলেও প্রশ্নটা অন্য, এই উৎপাদনের আসল মূল্য কে দিচ্ছে? আমরা না ওই নিরীহ প্রাণীগুলো? আজকের ডেয়ারি ফার্মে দুধ বাড়ানোর জন্য ব্যবহৃত হয় RBST hormone, oxytocin injection, artificial insemination. গরুকে বাধ্য করা হয় প্রতি বছর বাচ্চা নিতে, বিশ্রাম পায় না, ফলাফল জরায়ু নষ্ট হয়, স্তনের মারাত্মক সংক্রমণ হয়, হাড় ভেঙে পড়ে। একসময় সম্পূর্ণ অচল। ভারতে অক্সিটোসিন আইনভাবে নিষিদ্ধ, কিন্তু আজও বহু খামারে এটি চলছে চুপিসারে, রাতের অন্ধকারে। আপনি চেনেন আমুল, মাদার ডায়েরি, নেসেল, এরা সবাই বলে pure, fresh, ethical, farmer friendly. কিন্তু বাস্তবতা হাজার হাজার ছোট খামার থেকে দুধ সংগ্রহ, সেখানে গরুর ওপর কি হয় তার কোনো নৈতিক নজরদারি নেই। বহু পরীক্ষায় ধরা পড়েছে দুধে অ্যান্টিবায়োটিক ও হরমোনের উপস্থিতি। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে দুধ খেলে ক্যালসিয়াম বাড়ে, হাড় শক্ত হয়, শরীর শক্তিশালী হয়। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞান আজ এই ধারণাকে চ্যালেঞ্জ করছে। একের পর এক আন্তর্জাতিক গবেষণা বলছে দীর্ঘদিন নিয়মিত ও অতিরিক্ত দুধ গ্রহণ মানবদেহে অধিক জটিল রোগের ঝুঁকি বাড়াতে পারে। বিভিন্ন ক্লিনিক্যাল ও এপিডেমিওলজিক্যাল স্টাডি অনুযায়ী হজমের দীর্ঘস্থায়ী সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, আইবিএস, হরমোনাল ভারসাম্য নষ্ট হওয়া, থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা দুর্বল হওয়া, পুরুষদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি, নারীদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি। আজকের ডেয়ারি ফার্মে ব্যবহৃত oxytocin, RBST, artificial growth hormones, এই হরমোনযুক্ত দুধ মানবদেহে ঢুকে যে ভয়ঙ্কর পরিবর্তন আনে, নারীদের শরীরে অস্বাভাবিক ইস্ট্রোজেন বৃদ্ধি, শিশুদের মধ্যে আগাম বয়ঃসন্ধি, আর্লি পিউবার্টি, পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন হ্রাস ও বন্ধ্যাত্বের ঝুঁকি। অর্থাৎ এক গ্লাস দুধ এখন আর শুধু দুধ নয়, এটি এক প্রকার hormonal cocktail. American Journal of Epidemiological 1989 প্রকাশ করে, যেসব দেশে দুধ গ্রহণ বেশি সেখানে ডিম্বাশয় ক্যান্সারের হারও বিশ্বের সর্বোচ্চ। বৈজ্ঞানিক বার্তা স্পষ্ট, যেখানে দুধ বেশি সেখানে ওভারিয়ান ক্যান্সারও বেশি। ইন্টারন্যাশনাল জার্নাল অফ কার্ডিওলজি 1994 এর গবেষণায় বলা হয়েছে, দুধের সরবরাহ বাড়ার সাথে সাথে হৃদরোগের মৃত্যুর হারও বেড়েছে, কারণ দুধ ও প্রাণীজ ফ্যাট ধমনীতে কোলেস্টেরল জমিয়ে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। The Journal of National Cancer Institute 2003-এর গবেষণায় 90,000 নারীর ওপর করা পরীক্ষায় দেখা গেছে, হোল মিল্ক এবং মিল্ক প্রোডাক্টস নিয়মিত গ্রহণের সঙ্গে ব্রেস্ট ক্যান্সার রিস্কের সরাসরি যোগসূত্র রয়েছে। আজকের মেডিকেল জার্নাল বাস্তবতা বলছে, দুধে আছে স্যাচুরেটেড ফ্যাট, দুধে আছে প্রাকৃতিক ও কৃত্রিম হরমোন, দুধে আছে অ্যান্টিবায়োটিক রেসিডিউ, দুধে আছে ইনফ্লেমেশন বাড়ানোর উপাদান। ফলাফল স্বরূপ cancer, heart disease, diabetes, hormonal disorder, childhood obesity, skin disease, early puberty, infertility. আমরা যাকে শক্তির উৎস বলে ভাবি, সে দুধই আজ বৈজ্ঞানিক প্রমাণ অনুযায়ী ধীরে ধীরে মানবদেহের ভিতরে রোগের বীজ বুনে দিচ্ছে। ভারতের মানুষ বুঝছে, উদ্ভিদ ভিত্তিক খাদ্য নিরাপদ, প্রাণী হত্যা ছাড়াই পুষ্টি সম্ভব, রোগ নিয়ন্ত্রণও সম্ভব, পরিবেশ বাঁচানো সম্ভব। এই সত্যটা যদি আপনাকে এক সেকেন্ডের জন্য ভাবিয়ে তোলে, তাহলে লাইক করুন, সত্যটা ছড়িয়ে দিতে শেয়ার করুন, আর সত্যের পাশে থাকতে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ সচেতনতা থেকে শুরু হয় পরিবর্তন। নমস্কার, ধন্যবাদ।